সংসদ সদস্য ও ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র সাঈদ খোকন অভিযোগ করেছেন, ডেঙ্গু নিয়ন্ত্রণে নিজের ব্যর্থতা ঢাকতে অপপ্রচার চালাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র ফজলে নূর তাপস। সিটি টোলের নামে চাঁদাবাজি চলছে উল্লেখ করে তিনি বলেছেন, এটি বন্ধ করা গেলে নিত্যপণ্যের দাম অনেক কমে আসবে। সাঈদ খোকন আরও বলেছেন, সেবামূলক প্রতিষ্ঠানকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত করার সুযোগ নেই। নাজিব বেগের রিপোর্ট।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে ২০১৯ সালে ঢাকার দুই সিটিতে ডেঙ্গু রোগী ছিল ৫১,৭৬২ জন। ৪ বছর পর ২০২৩ সালে ঢাকায় ডেঙ্গু রোগী শনাক্তের সংখ্যা দাঁড়ায় ১,১০,০০৮ জন। ২০১৯ সালে ডেঙ্গুতে সারা দেশে যেখানে ১৭৯ জনের মৃত্যু হয়, সেখানে ২০২৩ সালে কেবল রাজধানীতেই মৃত্যু হয় ৯৮০ জনের। তবে স্বাস্থ্য অধিদপ্তরের এই তথ্যকে ভুল উল্লেখ করে সম্প্রতি বক্তব্য দেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস।
2019 সালের থেকে আমরা 42,000-এর মতো রোগী আমরা কম রাখতে পেরেছি। ঢাকাবাসীকে আমরা সেই সুবিধা দিতে পেরেছি।
জাতীয় প্রেস ক্লাবে মিট the প্রেসে মেয়র তাপসের বক্তব্যের জবাব দেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র সাঈদ খোকন।
আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জীবন রক্ষা করতে গিয়ে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তিনি বললেন 19 সালের তুলনায় 23 সালে ডেঙ্গু নিয়ন্ত্রণে ছিল এবং আক্রান্তের সংখ্যা 41,000 কম ছিল। আমি কষ্ট পেয়েছি, নগরবাসী হতভম্ব হয়েছে। আরেকজনের ঘাড়ে চাপিয়ে নিজের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা না করে আসুন আমরা এই ধরনের আচরণ না করে, যা আমি নিয়ে যাই এবং নেত্রী দেননি এমন কোনো প্রকল্প নাই, বরং তিনি আরও বেশি বেশি জনগণের উন্নয়নের জন্য লাঠি হাতে বাঁশি বাজিয়ে আপনার রিক্সা থামিয়ে, টেম্পু থামিয়ে, বাস থামিয়ে, ভ্যান গাড়ি থামিয়ে আপনার এই সিটি টোলের নামে চাঁদাবাজি হচ্ছে।
তিনি জানান, ডেঙ্গু মোকাবেলায় একসাথে কাজ করতে আপত্তি নেই তার। সিটি টোল আদায়ের সমালোচনা করেন ঢাকা ৬-এর সংসদ সদস্য।
আমি মনে করি সিটি কর্পোরেশন একটা জনকল্যাণে নিবেদিত একটা সেবামূলক সংস্থা, এটা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়। এমন কিছু করা যাবে না যেটা আমার নাগরিকের উপর অসন্তোষের সৃষ্টি করে। কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি আওয়ামী লীগ মনোনীত সংসদ সদস্য, আমার লিমিটেশন রয়েছে।
মেয়র হিসেবে ফজলে নূর তাপসের মূল্যায়ন প্রশ্নে সাঈদ খোকন জানান, বিষয়টি জনগণের ওপর ছেড়ে দিতে চান তিনি।
পাবলিকলি আমি যে কোনো বক্তব্য দিতে পারি না, আমার accountability রয়েছে।
Najib Beg, channel I, Dhaka.